আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি পূরক সেট। এই পূরক সেটের বেসিক সম্পর্কে আমরা একটু ধারণা নিব। অন্তর মলি। My dear student, আমাদের কমপ্লিমেন্ট কার উপরে আছে? মলির উপর কমপ্লিমেন্ট আছে। তাহলে আমরা লিখতে পারি বড় হাতের ইউ বিয়োগ মলি। আবার আমরা বলতে পারি বড় হাতের ইউ অন্তর মলি। আবার আমরা বলতে পারি বড় হাতের ইউ বাদ মলি। তাহলে আমাদের কমপ্লিমেন্ট মানে সি থাকলে আমরা লিখব কি? ইউ বিয়োগ মলি। আমাদের যদি এভাবে আসে মলি প্রাইম, তাহলে আমরা কি লিখবো my dear student? আমরা লিখতে পারি বড় হাতের ইউ বিয়োগ বা অন্তর মলি। আমাদের যদি এভাবে আসে কলি কমপ্লিমেন্ট সি বা কলি পাওয়ার সি বা কলি সিকে আমরা কি বলবো? কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টের বাংলা হলো পূরক। তাহলে আমরা লিখতে পারি কলি কমপ্লিমেন্ট বা কলি পূরক। তাহলে আমরা কি লিখব? বড় হাতের ইউ বিয়োগ কলি। বুঝেছো my dear student? তাহলে আমরা যদি প্রাইম দিয়ে আসি তাহলে আমরা কি লিখব? কলি প্রাইম। তাহলে আমরা লিখতে পারি ইউ বিয়োগ কলি। বুঝেছো my dear student? যদি আমাদের প্রাইম যদি থাকে বড় হাতের ইউ বিয়োগ কলি হবে। যদি সি থাকে আমরা কি লিখব? বড় হাতের ইউ বিয়োগ কলি। আমাদের প্রশ্নে সি দিয়েও থাকতে পারে, প্রাইম দিয়েও থাকতে পারে। তাহলে সি মানে কি? সি মানে কমপ্লিমেন্ট, আর কমপ্লিমেন্ট অফ সেট মানে কি? পূরক সেট। তাহলে আমাদের পূরক সেটের বেসিক জিনিসগুলো আমরা জানবো। আমাদের দেওয়া আছে মলি পাওয়ার সি, তাহলে আমরা লিখব বড় হাতের ইউ বিয়োগ মলি। মলি প্রাইম, তাহলে আমরা লিখব বড় হাতের ইউ বিয়োগ মলি। আমাদের দেওয়া আছে কলি পাওয়ার সি, আমরা লিখব ইউ বিয়োগ কলি প্রাইম, তাহলে আমরা কি লিখব? ইউ বিয়োগ কলি। এবার যদি আমাদের আসে আম প্রাইম, তাহলে আমরা কি লিখব? ইউ বিয়োগ আম। যদি আসে আমাদের আম পাওয়ার সি, তাহলে আমরা কি লিখব? ইউ বিয়োগ আম। বুঝেছো my dear student? যে কোনো শব্দের উপর যদি প্রাইম বা সি থাকে তাহলে আমরা লিখতে পারি বড় হাতের ইউ বিয়োগ সে শব্দ বা সে অক্ষর। এবার যদি আমাদের আসে এ প্রাইম, তাহলে আমরা কি লিখবো my dear student? You বিয়োগ এ। যদি আমাদের আসে এ পাওয়ার সি, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ এ। যদি আসে আমাদের বি প্রাইম, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ বি। যদি আসে আমাদের বি পাওয়ার সি, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ বি। যদি আসে আমাদের ডি প্রাইম, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ ডি। যদি আসে ডি পাওয়ার সি, তাহলে আমরা লিখবো ইউ বিয়োগ ডি। যদি আসে এ বি প্রাইম, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ এ বি। যদি আসে এ বি পাওয়ার কমপ্লিমেন্ট বা সি, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ এ বি। যদি আসে A B C D prime, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ এ বি সি ডি। যদি আসে A B C D power C, তাহলে আমরা কি লিখবো? ইউ বিয়োগ এ বি সি ডি। বুঝেছো my dear student? যদি আসে এ ইন্টারসেকশন বি প্রাইম, তাহলে আমরা কি লিখবো? বড় হাতের ইউ বিয়োগ এ ইন্টারসেকশন বি। যদি আসে A intersection B power C বা কমপ্লিমেন্ট, তাহলে আমরা লিখব ইউ বিয়োগ এ ইন্টারসেকশন বি। যদি আসে A union B power prime, তাহলে আমরা লিখব বড় হাতের ইউ বিয়োগ এ ইউনিয়ন বি। যদি আসে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, তাহলে আমরা কি লিখব? বড় হাতের ইউ বিয়োগ এ ইউনিয়ন বি। তাহলে আমরা এখান থেকে কি পেয়েছি? যে কোনো শব্দ, যে কোনো অক্ষর, যে কোনো সংখ্যার উপর যদি প্রাইম বা পাওয়ার সি হিসাবে থাকে, তাহলে আমরা লিখতে পারবো কি? বড় হাতের ইউ বিয়োগ সেই অক্ষর বা সে শব্দ বা সে সংখ্যা। বুঝেছো my dear student? তাহলে আমাদের পূরক সেটের নিয়মটা কি? যে কোনো অক্ষর, যে কোনো শব্দ, যে কোনো সব সংখ্যার ওপর পাওয়ার যদি প্রাইম বা সি থাকে তাহলে আমরা লিখব কি? বড় হাতের ইউ বিয়োগ ওই সংখ্যা, ওই শব্দ, ওই অক্ষর। বুঝেছো my dear student? আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।